মেয়ে ধর্ষণের শিকার হননি, অটো থেকে পড়ে গিয়েছিলেন, মেয়েকে ফিরে পেয়েছি, আমার মেয়ে নর্মাল। শনিবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এমনই চাঞ্চল্যকর দাবি করলেন নির্যাতিতার বাবা। মেয়ের সঙ্গে কথা হয়েছে কিনা তা জানতে চাইলে তিনি বলেন তার কথা হয়েছে। তার মেয়ের সঙ্গে কোনো খারাপ ব্যবহার করা হয়নি বলেও দাবি করেছেন নির্যাতিতার বাবা। কিন্তু ধর্ষণের অভিযোগেই তো একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। জবাবে নির্যাতিতার বাবা বলেন, আমি অত কিছু জানি না। কি বলছেন তার বাবা, শুনুন।
নটা চৌত্রিশ, রাত্রি নটা চৌত্রিশে আমার মেয়ে ফোন করেছিল যে ও গাড়ি থেকে পড়ে গিয়ে মানে খুব জোরে গুরুতর অসুস্থ হয়ে গেছে, পরে ওর সেন্স চলে যায়। সেটা কোন জায়গা লোকেশনটা ঠিক ও বুঝতে পারেনি।
তারপরে কি কি ঘটলো?
তারপরে আমি ওকে খুঁজতে গিয়েছিলাম রেস্কিউ করতে, কিন্তু ওখানে ছিল না। হ্যাঁ, আমি তারপরে খোঁজাখুঁজির পর ওর লোকেশানে জানতে পারলাম যে পিজিতে ওখানে আছে, পিজিতে আছে, মানে লোকেশান দেখাচ্ছে শম্ভুনাথ পণ্ডিত স্ট্রিট নিউরোলজি ডিপার্টমেন্টে। ওখানে আমি যাই এবং গিয়ে ওখানে খোঁজ খবর নিয়ে তারপরে জানতে পারি যে ও হরিহরখানা ওকে রেস্কিউ করে রেখে দিয়েছে। ওখানে যাই, যে আমি মানে ওখানে পুলিশকে বলি যে ওরা একটা অভিযোগের কথা বলেছে, কিন্তু আমার মেয়ের কাছে আমি আমি যা জানলাম যে এরকম কোনো ঘটনাই ও বলছে ঘটেনি।
যে ছাত্রকে গ্রেপ্তার করা হয়েছে তার সঙ্গে নির্যাতিতার আলাপ সোশ্যাল মিডিয়ায়। তাদের মধ্যে কি সম্পর্ক জানতে চাওয়া হলে নির্যাতিতার বাবা স্পষ্ট বলেন, তাদের মধ্যে কোনো সম্পর্ক নেই। পাল্টা সাংবাদিকদের প্রশ্ন ছিল, তাহলে আইআইএম জোকার হোস্টেলে কি করতে গিয়েছিলেন নির্যাতিতা? তার বাবা বলেন, একটা কাগজ জমা দিতে গিয়েছিলেন তার মেয়ে। এমনকি তার বাবা এও দাবি করেন যে তার মেয়েকে দিয়ে লিখিয়ে নেওয়া হয়েছে অভিযোগ।
হ্যাঁ, কথা বলেছি। ও বললো না, আমার কেউ টর্চারও করেনি আর আমার সঙ্গে কেউ খারাপ ব্যবহার কোনো কিছু করেনি। আমি আর জানি না ওটা ঠিক। আমরা কি জানি, আমার মেয়েকে ফিরে পেয়েছি, আমার মেয়ে নর্মাল, কোনো সম্পর্ক নেই, কোনো সম্পর্ক নেই ওর সঙ্গে। না, পরিষ্কারভাবে কথাটা আমি বলতে পারিনি। ও এখন সারা রাত ঘুমায়নি, ঘুমাচ্ছে কেমন, ও উঠলে পরে আমি কথাবার্তা বলবো, পুরোপুরি কথাবার্তা। মেয়ে ও যেখানে স্টাডি করে সেখানে একটা কি কাগজ জমা দিতে গিয়েছিল।
শনিবার সকাল থেকে যে খবর উঠে এলো তা আদৌ কি সত্যি? ঘটনা যা খবর হিসাবে উঠে আসে তার সঙ্গে কোনো মিলই নেই আসল ঘটনার, এমনই দাবি নির্যাতিতার বাবার। তাহলে পুলিশ যাকে গ্রেপ্তার করলো সে কি নির্দোষ? এমন অনেক প্রশ্নই ঘুরপাক খাচ্ছে এখন। তবে আসল সত্যিটা ঠিক কি তা হয়তো সময় বলবে। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।